নমস্কার, আজ 12ই জানুয়ারি। একটা ছুটি পেয়ে আজকে আমরা যাচ্ছি শরৎকুঠিতে। কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে আপনারা সকলেই চেনেন, যার অভাগীর স্বর্গ, পল্লী সমাজ বিখ্যাত লেখার জন্য যিনি আমাদের মন কেড়ে নিয়েছেন। স্টেশন দেখে বুঝতেই পাচ্ছেন যে আমরা দেউলটি স্টেশনে আছি। বহুদিন পর দিদিরা মিলে বেরিয়েছি, তাই অনেক হাসি ঠাট্টা মজা করে আজকে আমরা যাচ্ছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে। যে যাওয়ার সময়তে দেখলাম যে বাড়ির সামনে এরকম ছোট ছোট স্মৃতি বিক্রি হচ্ছে, ছোট ছোট ফটো। বাইরেতে এই রকম করে ওনার কবিতার কিছু কিছু অংশ লেখা আছে। এটা মহেশের এবং পাশে আরেকটি কবিতা লেখা আছে। ঘরে ঢোকার মুখেই এরকম সুন্দর একটা সবুজ বাগান, তার মধ্যেখান দিয়ে রাস্তা, চারিদিকটা সবুজ, কত লোক, আর আজকের দিনটাও খুবই ভালো। তার সঙ্গে এখানেতে দেখতে পাচ্ছেন ওনার একটা মুখের বুক অবধি একটা মূর্তি করা আছে, যেখানে প্রত্যেক দিন ফুল দেওয়া হয়। এখানেই শরৎবাবু তার জীবনের শেষ সময়টা কাটিয়েছেন। এই বাড়িটাতে রয়েছে পুরোনো দিনের রেডিও, পুরোনো দিনের ঘড়ি আর একটা কালার ফটো। বাড়িটা পুরনো হলেও বেশ ছিমছাম। দরজা খোলা না থাকলেও আমরা সবাই জানলা দিয়ে দিয়ে যতটা দেখতে পাওয়া যায় আমরা দেখার চেষ্টা করছিলাম। সেই পুরোনো দিনের বিছানা, এখানে আছে ওনাদের ধানের গোলা আর একটা রান্নাঘর। এইবারেতে যাব দোতলায়। দোতলাতে এরকম সুন্দর সুন্দর রঙিন পাখি আছে। তিনিও পাখি প্রেমী ছিলেন আর তিনি প্রকৃতিকে খুব ভালোবাসতেন। দোতলাটার সবথেকে আকর্ষণ হলো চারিদিকটাই খোলা বারান্দা, যেদিকেই যাবেন খোলা বারান্দার সামনে রূপনারায়ণ নদী, আর ওপর থেকে এই রকম বাগানটাকে দেখতে পাওয়া যায়। ওপরের ঘরেও আছে ওনাদের কিছু কিছু পুরনো ছবি, থালা বাসন, বিছানা। আর আমরা কিছুক্ষণ তাই ভাবলাম বারান্দাতে বসে একটু নিজেরা গল্প করি। রোদ্দুরটাও গায়ে খুব মিষ্টি লাগছে, কারণ বেশ ঠান্ডাটা পড়েছে আর রোদ্দুরটাতে খুবই ভালো লাগছে। আর এরকম ফাঁকা বারান্দা পেলে কার না ভালো লাগে। আর এই সেই ঘর যেখান থেকে উনি কবিতা, গল্প সমস্ত লিখতেন, আর টেবিলটাও সেই রকম লেখারই উপযোগী করে করা। যেখান থেকে রূপনারায়ণ নদীটা দেখতে পাওয়া যাচ্ছে, তাই ভাবলাম আমরা নিজেরাও একবার রূপনারায়ণ নদীটা সামনে থেকে দেখে আসি। এখন যদিও নদীটা অনেকটা দূরে, কিন্তু নদীর ধারে গিয়ে দেখলাম খুব সুন্দর ফুচকা রাখা। তো ভাবলাম যে আমরাও একটু ফুচকা খাই। তার সঙ্গে নদীর ঠান্ডা হাওয়া আর দূর দূরান্ত অবধি নদীটা কী সুন্দর লাগছে। সব কিছু ঘুরে যাওয়ার পর তারপর বাড়ি ফেরার পালা। অনেক স্মৃতি নিলাম, অনেক মজা করলাম। হাসি মজা করতে করতে আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভ্লগ নিয়ে দেখা হবে। বাই।